শিওরে বিধানসভা নির্বাচন, ভোট যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত সব রাজনৈতিক দল। এই আবহে বঙ্গ কংগ্রেসের চমক, তৃণমূল ছেড়ে মৌসম বেনজির নূরের কংগ্রেসে প্রত্যাবর্তন। কিন্তু মৌসমের পুরনো দল কংগ্রেসে প্রত্যাবর্তন নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয় বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের স্পষ্ট জবাব, বঙ্গে কংগ্রেসের কোনো মূল্য নেই, রাজ্যের লোক কংগ্রেসে ভরসা রাখে না।
ও এটা মা মেয়ের ব্যাপার, কখন কে কোন দিকে যায় আর কোন দিকে থেকে ছিটকে যায়, এ নিয়ে মনে হয় কারোর কোনো ভরসাও নেই, আর পশ্চিমবঙ্গবাসী এ নিয়ে ভাবছেও না। কারণ কংগ্রেস কার্যত পশ্চিমবঙ্গে একটা সাইনবোর্ডের দল হয়ে গেছে।
সহমত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মালদহ মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস ভ্যানিশ, তাই সেখানে মৌসম বেনজির নূরের পুনরায় কংগ্রেসে সামিল হওয়াকে গুরুত্ব দিলেন না সুকান্ত।
দেখুন, মালদা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস পুরো ভ্যানিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে বলে আসছেন না ভ্যানিশ কুমার, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরপরে ভ্যানিশ ব্যানার্জি হয়ে যাবে।
যদিও বিতর্ক কিংবা কোনো নেতিবাচক চর্চা কোনো কিছুকে গুরুত্ব তেমন দিচ্ছেন না সদ্য কংগ্রেসে ফিরে আসা রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। বরং এবিএ গনি খান চৌধুরীর লিগেসি বয়ে নিয়ে পরিবারের সঙ্গে একসঙ্গে কাজ করার অঙ্গীকার করলেন তিনি। আগামী দিনে দলের নির্দেশ মাফিক কাজ করবেন বলেও জানান তিনি। কিন্তু হঠাৎ ফুল বদলের সিদ্ধান্ত কেন? ভোটের আগে কেন ছাড়তে হলো শাসক দলকে? তার দলবদলের সিদ্ধান্তে এক প্রকার মন্তব্য না করে বিতর্ক এড়ালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
দেখুন, এই বিষয়টি নিয়ে আজ এই মুহূর্তে কোনো মন্তব্য করব না।
শুভঙ্কর সরকারের মন্তব্য।
হ্যাঁ, এই মুহূর্তে এই গোটা বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করব না। বাংলার মাটি মমতা ব্যানার্জির মাটি, উন্নয়নের মাটি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়ন করেন। বাংলার অধিকার, বাংলার সম্মান মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই তার পতাকাটা রয়েছে।
দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মালদহ উত্তরের সাংসদ ছিলেন মৌসম বেনজির নূর। দু হাজার উনিশ সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে, দু হাজার কুড়ি সালে তৃণমূলের রাজ্যসভার সাংসদ। কিন্তু ফের যদি রাজ্যসভার সাংসদের মনোনয়ন না পান, সেই আশঙ্কাতেই ঘরে ফেরা, নাকি অন্য কোনো কারণে দলের সঙ্গে বাড়ছিল দূরত্ব? নানা জনের নানা মত ছড়িয়ে বঙ্গ রাজনীতির অন্দরে। যদিও পরিবারে ফিরে এসে সদ্য প্রাক্তন দল প্রসঙ্গে কোনো অভিযোগ জানাননি মৌসম। আপাতত মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগপত্র পাঠিয়েছেন। সোমবার রাজ্যসভায় ইস্তফা দেবেন বলে জানান তিনি। Calcutta news.